আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কীভাবে বুঝবেন আপনাকে জিনে ধরছে অথবা জিন বর করেছে? অনেক ক্ষেত্রে কিছু আজে বাজে ভণ্ড কবিরাজ আছে, হুদাই অযথাই তারা বলবে যে আপনাকে তাবিজ করছে, আপনাকে জিনে ধরছে, নাম দিয়ে যান তারপর দেখি। এরপর দেখা যায় সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা খোয়ায় নেয়। এগুলো আমরা অনেক সময় দেখি। কিন্তু মূলত বিষয়টা কি, কারণটা কি? অনেক সময় আমরা কিছু আজে বাজে জায়গায় প্রস্রাব করি, কাশি দেই না, দেখা যায় রাস্তার সাইডে কিংবা জঙ্গলে অপরিষ্কার জায়গার মধ্যে, নোংরা জায়গার মধ্যে প্রস্রাব করি। ওই দিক দিয়ে তো শয়তান চলাচল করে, তো আপনার প্রস্রাবটা যদি তার উপরে পড়ে তখনই বর করবে, অস্বাভাবিক আচরণ করবে। সময়তে আপনি কি বলতেছেন নিজেও জানবেন না, অস্বাভাবিক আচরণ আপনার মধ্যে থাকবে। স্বাভাবিক তখন আপনি বুঝতে পারবেন, আশেপাশের মানুষজনও বলবে, তখন আর কবিরাজের ধোকায় খপ্পরে আপনি পড়বেন না। সবসময় আয়াতুল কুরসি পড়া, আর যে পারা যায় সূরা ইয়াসিন এক মুবিন জেনে রাখা। যখন এক মুবিন সূরা ইয়াসিন পড়লেন, আয়াতুল কুরসি পড়লেন সবসময়, সূরা ফালাক সূরা নাস পড়লেন, এগুলো অনেক কার্যকরী। সূরা ফালাক নাস পড়লেন, তারপর চারকুর পড়লেন, এগুলো সবসময় যদি আপনি জবানে রাখেন, পড়েন, তাহলে কোনো দুষ্ট জিন শয়তান আপনার উপরে আসর করবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।